সুন্দর একটা আয়োজন এখানে হয়। এই মাঠে এসেছিলেন আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী, আমি ছিলাম সাথে, দুইবার হুজুর এসেছিলেন এখানে। আল্লাহ তার কবরকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দিক। নভেম্বর দুই তিন চার, দুই তারিখে প্রথম দিন কে ছিল? হামজা। হামজা আসেনি। হামজাকে কে কে নিষেধ করেছে? যারা নিষেধ করেছে তওবা করে মুসলমান হও। কোরআন শরীফ থেকে যারা নিষেধ করে এরা মুসলমান না। ফতুয়া কার? ফতুয়া কার? ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন, সূরা ফুসসিলাত। আল্লাহ বলছেন কাফেররা বলে কোরআন শুনো না। হামজা, তুমি কার নিষেধাজ্ঞা শুনে আসলা না? তোমাকে আল্লাহর আদালতে আসামির কাঠ গোড়ায় দাঁড়াতে হবে। গতদিন অনেক লোক তারা আলোচনা শুনতে এসেছিল, কেন তুমি আসলা না? কোন ছাগল তোমাকে নিষেধ করেছে? সেই নিষেধাজ্ঞায় তুমি কান দিলা কেন? আল্লাহ তাকে কোরআন অনুযায়ী চলার তৌফিক দান করো। যদি শরীয়তের কারণে না আসো আল্লাহ মাফ করবেন। আর যদি একজন বলেছে তুমি আসলা না, তুমি তওবা করো, তুমিও কবিরা গুনাহ করেছো। জামাল আসার কথা ছিল গতকাল, আজকে এসেছে, কাফারা দিয়েছে। আল্লাহ জামালকে কবুল করুন, জোরে বলেন আমিন। ডক্টর মাওলানা গুলজান হোসেন গতকাল এসেছিল, শিল্পীরা এসেছে, সবগুলো আসছে শিল্পীরা। ও আগামীকাল, আগামীকাল শিল্পী মেলা হবে এখানে। এই শিল্পীরা যেন সঠিক গজলগুলো গায়, আল্লাহ তাদেরকে তৌফিক দান করুক। তবে এখন একটা মজা আছে, চরমোনাই আর জামাত এক হয়ে গেছে, ঠিক না? কথা কন না কেন? এখানে চরমোনাই শিল্পীও আছে, শিল্পী বদরুজ্জামান না, আর কিছু আছে গোলালো, এগুলো কোন দলের আল্লাহ ভালো জানে, এগুলো আমিও চিনি না ঠিক মতো। গোলালো যখন যেটা তখন সেটা। কিছু গোলালো হুজুরও আছে। আওয়ামী লীগের সময়ও খুব রমরম অবস্থায় ছিল, কোনো মামলা খায়নি, এখনো আছে। তবে এই থাকা থাকা নয়, আল্লাহর কাছে তুই গিয়ে আসামির কাঠ গোড়ায় দাঁড়াবি। অনেক সুন্দর আয়োজন ইসলামী কলারোয়া ইসলামী পাঠাগার ও যুব সমাজ যুব কল্যাণ পরিষদের উদ্যোগে। আজকের সভাপতি বেলারির সম্মানিত স্যার, আমাদের প্রিয় স্যার আলহাজ গোলাম রহমান সাহেব। আরো অনেক ওলামা হযরত এসেছেন, আমি যাদের ছাত্র হতে পারলে ধন্য হতাম। এসেছেন এখানে স্কুলের প্রিয় স্যারেরা, primary, high school, college, ইউনিভার্সিটির স্যার, বিভিন্ন পেশায় জড়িত আবাল বৃদ্ধা বনিতা পর্দার আড়ালের মা বোনেরা এসেছেন। হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা যতজন এসেছেন, আল্লাহ সবাইকে কোরআনের জন্য কবুল করুক। আল্লাহ সবার জীবনের গুনাহগুলো মাফ করে দিক। আমরা এখানে এসেছি জান্নাতে যাওয়ার জন্য, ঠিক না ভাই? ঠিক। আমরা কোরআন মানবো তো?
মানব তো? কোরআন যারা মানবে না তাদেরকে কোরআনই জাহান্নামে নিয়ে যাবে, অন্য কোনো কিতাব লাগবে না। কোরআন বলবে এরা এটা আমার বন্ধু, এদেরকে আল্লাহ জান্নাত দিয়ে দেন। বিশেষ করে রাতে যারা সূরা মুলক পড়ে, রাতে রাসূল বলেছেন, কিন্তু দিনের যে কোনো অংশে পড়লেই হয়ে যাবে। সূরা মুলক এবং সূরা সিজদা রাসূল একসাথে পড়তেন, দুইটা সূরা তিরিশ আয়াত। কয়টা আয়াত? তিরিশ আয়াতের সূরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, সূরা মুলক যারা পড়বে এই সূরা তাকে ছাড়া জান্নাতে যাবে না। আজকে রাতে আমরা শপথ করব, যতজন ভাই বোন এখানে আছি সবাই সূরা মুলকটা পড়বো। রাজি আছি তো? রাজি আছেন? দেখি কারা কারা পড়বেন না, হাত তুলে দেখান। আপনারা খুব ভালো মানুষ। এবার দেখান তো কারা কারা পড়বেন, একটু হাত তুলে দেখায় দেন। আল্লাহ আপনি এই হাতগুলো কবুল করেন। আরো চিৎকার করে বলেন আমিন। এই হাতের মধ্যে যারা না পড়ে আল্লাহর কাছে চলে যাবেন, পড়ার সওয়াব দান করে দিবেন কে? এই যে ওয়াদা দিলেন, আপনার ওয়াদা কবুল করলেন কে? এই জন্য প্রতি রাতে রাসূল সূরা বাকারার শেষ দুই আয়াত পড়তেন, দুইশো পঁচাশি এবং ছিয়াশি শেষ দুই আয়াত। পঁচাশি নম্বর আয়াতের ভিতরে আল্লাহ ঘোষণা দিচ্ছেন, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিন মির রুসুলিহি وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ঈমানের মধ্যে প্রথম রাসূলরা ঈমান এনেছেন, তারপরে মুমিনরা ঈমান এনেছেন। ঈমান কিসের উপর এনেছেন? আল্লাহর উপর, আখিরাতের উপর। ঈমান এনেছে ফেরেশতার উপর, নবীদের উপর। এরপরে আল্লাহ বলছেন, লা নুফাররিকু বাইনা আহাদিম মির রাসূলি, কোন নবীর মধ্যে আমরা পার্থক্য করি না। নবীর সুন্নাত যেখানে আমরা আছি, সব নবী আলাইহিস সালাম রাসূলের পদাঙ্ক অনুসরণ করেছেন। সব নবীদের একটাই দল, কয়টা? আরো জোরে বলেন, একটা দল। ওই দলের নাম কি? জোরে। ইসলাম। ইসলাম ছাড়া অন্য কোন দল কবরে চিনবে না, ঠিক না বা ঠিক? কবরে যেতেই হবে। এই কমিটিতে বেলাল আলী যাদেরকে নিয়ে কমিটি করেছেন, তাদের অনেকেই আজকে দুনিয়াতে। মজনু ভাই, আপনাদের এলাকার সুনামধন্য লোক, কাজী পরিবারের মজনু ভাই আজকে দুনিয়াতে। আব্দুল সাত্তার সাহেব আপনাদের বাজারের ব্যবসায়ী আজকে দুনিয়াতে। আমরা সবাই চলে যাব। আমরা সবাই কোথায় যাব? কবরে যাব, কিন্তু কি নিয়ে যাব সেটাই হলো আমাদের বিচার্য বিষয়। আল্লাহ বলছেন, তোমরা আমাকে ওয়াদা দাও। ওয়াকালু সামি'না তোমরা বলো আমরা শুনলাম, আমরা মেনে নিলাম। আল্লাহ বলেন আমিও কবুল করে নিলাম। বলেন আমরা শুনলাম, আমরা ইসলামের সব শুনবো, রাজি আছি তো? ইসলামের কোনটা আমরা বাদ দেব না। ইসলামে পায়খানার ব্যবস্থা যেমন আছে, ভোটের ব্যবস্থাও তেমন। এমন কোন জিনিস নাই যেটা ইসলামে নাই, ঠিক না ঠিক? আপনি কিভাবে মাহফিলে বসবেন সেটাও কোরআনে আছে না নাই? ফাফসাহু ইয়াফসাহিল্লাহ, তুমি অন্য ভাইকে জায়গা করে দাও, তোমাকে জান্নাতে জায়গা করে দিবেন কে? তুমি যদি আরেকজনকে শান্তি দাও, তোমাকে শান্তি দিবেন কে? আল্লাহ বলছেন, শিখিয়ে দিচ্ছেন, তোমরা বলো সামিআনা, আমরা শুনলাম, ওয়া আতা'না, আমরা মেনে নিলাম। আল্লাহ বলেন আমিও কবুল করে নিলাম। এখনো কিন্তু করলাম না, শুধু ঘোষণা দিয়ে যদি শোন, রাসূল বলেছেন সারা রাত ওই লোকের আমলনামায় সওয়াব লেখা হতে থাকে। এবং সেই সওয়াবটা কিসের সওয়াব? কাফাতা, তিনবার বললেন বুখারী মুসলিমের বর্ণনা, কাফাতা কাফাতা কাফাতা। সারা রাতের সওয়াবের জন্য যথেষ্ট, শান্তি পাওয়ার জন্য যথেষ্ট, বিপদ মুক্তির জন্য যথেষ্ট। Just to save yourself from all type of calamity, সব রকমের বিপদ থেকে আপনাকে হেফাজতের জন্য এই দুটা আয়াতই যথেষ্ট হয়ে যাবে। প্রথম আয়াতে আপনি ঘোষণা দিচ্ছেন আমি শুনলাম, মেনে নিলাম। আল্লাহ বলেন আমিও কবুল করে নিলাম। আপনি বলবেন গুফরানাক, হে আল্লাহ আপনার কাছে ক্ষমা চাই। আল্লাহ বলবেন আমিও তোমার সব গুনাহ ক্ষমা করে দিলাম। কি নিয়ামত! আমরা প্রত্যেকে ওয়াদা দেই, হে আল্লাহ বাকি জীবন আপনার হুকুমের বাহিরে একটুও যাব না, রাজি আছি তো? আমার মায়েরা ওয়াদা দেন, বিপরীত দিকে যাবেন না, আপনার চুল যেন কোনো বেগানা পুরুষ না দেখে, আপনার সৌন্দর্য যেন কোনো অন্য পুরুষ না দেখে। আপনি সাজবেন আপনার স্বামীর জন্য, রাস্তার মানুষের জন্য না। মেয়েরা স্নো দিবে, আলতা দিবে, কার জন্য? কার জন্য? এখন বাজারে আসতে মাশাআল্লাহ, বাজারে গেলে দেখা যায় সব মেয়েরা সেজে গুজে এসেছে। হারাম। আপনি কোন সুগন্ধি আপনি বাহিরে আসতে ব্যবহার করবেন না। আপনি আপনার সৌন্দর্যকে ঢেকে রাখেন, জান্নাতের সৌন্দর্য আপনাকে দান করে দিবেন কে? মা ফাতেমা সাজছিলেন। মেয়েরা সাজতে পছন্দ করে। মেয়েরা যখন সাজে কেউ দেখুক এটা মেয়েরা চায় না, সাজার পরে দেখুক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ করে পড়ে গেলেন ফাতেমার সাজার সামনে। ফাতেমা নিজেকে লুকালেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা তুমি সাজতেছো? বলছে হ্যাঁ আব্বু আমি সাজতেছি, আমি আমার বান্ধবীদের কাছে যাব। ছোট্ট একটা কথা ছোট্ট মেয়ে ফাতেমাকে রাসূল বললেন, ও ফাতেমা, দুনিয়ার স্বাদ যদি বেশি হয়ে যায়, জান্নাতের স্বাদ থেকে আল্লাহ তোমাকে বঞ্চিত করে দিবে।
লারেন না, ওটা লারেন না, ওটা ভাঙ্গা।
এই ছোট্ট ফাতেমাতুজ জাহরা এই ছোট্ট কথাকে গেঁথে নিয়ে এমন ভাবে আমল করলেন, দুনিয়াতে থাকতেই তিনি জান্নাতের শ্রেষ্ঠ নারী হয়ে গেলেন, মেয়েদের সর্দার হয়ে গেলেন জান্নাতে। এই ফাতেমাতুজ জাহরা এতটা পর্দাশীলা ছিলেন। তিনি মারা যাওয়ার আগে স্বামীকে বললেন, আমি মারা গেলে আমার জানাজাটা রাতে পড়বা, বেশি মানুষকে খবর করবা না। মসজিদে মৃত্যু সংবাদ প্রচার করার কোন সুন্নত ইসলামে নাই। এই যে আমরা প্রচার করি, নাই মসজিদে ব্যক্তিগত কোন প্রচারের জন্য মসজিদের মাইক নয়, কিন্তু আমরা যা খুশি তা মসজিদে প্রচার করি। যারা করো আসামির কাঠ গলায় দাঁড়াবা কিয়ামতের ময়দানে। মা ফাতেমা বললেন, আমার জানাজাটা রাতের বেলায় দিবা, যাতে কাফনের উপরেও মানুষরা টের না পায় আমি কতটুকু লম্বা কতটুকু চওড়া ছিলাম। এতটা পর্দানিশীল ছিলেন তারা। মা আয়েশা সিদ্দিকার ঘরে রাসূলের কবর। যতক্ষণ পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একা ছিলেন তিনি রেগুলার কবরে আসতেন। আবার যখন ওনার আব্বা চলে গেলেন, আবু বকর ডান পাশে থাকলেন, তখনও তিনি আসতেন, ওটা ওনার ঘর। কিন্তু যখন ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু শাহাদাতের আগে তিনাকে ডেকে বললেন, মা, সারা জীবন রাসূলের পাশে পাশেই ছিলাম। আব্দুল্লাহ ইবনে ওমরকে পাঠালেন, যাও মা আয়েশা থেকে অনুমতি দাও, এক সাইডে আবু বকর আর এক সাইডের জায়গাটা তিনি যেন আমাকে দান করে দেন। আয়েশা সিদ্দিকা চিন্তা করলেন, জায়গাটা তো আমার জন্য রেখেছি, কিন্তু আমিরুল মুমিনিন চাচ্ছেন একজন মুসলমান ভাইকে যদি আমি অগ্রাধিকার দিই, আমাকে অগ্রাধিকার দিবেন কে? একজন মুসলমানের শান্তি যদি এনে দেই, আমাকে শান্তি দিবেন। সম্মান করেন, আপনাকে সম্মান দিবেন কে? আপনি যদি একজনের জন্য সুন্দর ব্যবস্থা করে দেন, আপনাকে ব্যবস্থা করে দিবেন কে? তিনি বললেন, আমি দিলাম। কিন্তু ওমর ফারুক বললেন, ও আব্দুল্লাহ শুনো, এখন আমি ওনার কথা শুনে আমি আশ্বস্ত হয়েছি, কিন্তু আমার মৃত্যুর পরে আবার জিজ্ঞেস করবা। এখন হয়তো আমি খলিফা, আমার ভয় দিতে পারে, মৃত্যুর পরে আমার ওফাতের পরে জিজ্ঞেস করবা তিনি খুশি মনে এটা দিয়েছেন কিনা। যদি এটা দেন তাহলে আমাকে এখানেই মাটি দিবা, আনা হয় মরুভূমির যে কোনো জায়গায় আমাকে ফেলে রেখো। মৃত্যুর পরে আবার তিনি জায়গাটা দিলেন। যখনই ওমর ফারুকের কবর এখানে হলো, মা আয়েশা আর পর্দা ছাড়া কবরস্থানে যেতেন না। জীবিত অবস্থায়ও পর্দা, মৃত অবস্থায়ও পর্দা। আজকে সমাজের যত উচ্ছৃঙ্খলতা সব বেপরদিগির কারণে, ঠিক না ব্যাটি? আজকে হুজুররা পর্যন্ত পরকীয়ায় লিপ্ত হয়ে যাচ্ছে। কারণ কি? এরা চোখকে হেফাজত করে না। আল্লাহ সূরা নূরের ভিতরে বলছেন, তুমি যদি চরিত্র হেফাজত করতে চাও, প্রথম তোমার চোখকে হেফাজত করো। কার কথা? কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম কুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না। মুমিন পুরুষকে বলে দাও সে যেন চক্ষুকে অবনত রাখে, লজ্জাস্থানকে হেফাজত করে। চোখের সাথে লজ্জার সম্পর্ক।
মোমেনা মেয়েদেরকে বলে দাও তাদের চোখগুলো যেন হেফাজত করে, তাদের মডেস্টি যেন সেভ করে। She has to save her modesty. যখন সে নিজেকে হেফাজত করবে তাকে হেফাজত করে দিবেন কে? আজকে আমরা এমন একটা সূরা থেকে কথা বলবো। জাবের রাদিয়াল্লাহু আনহু হাদিস, বুখারী মুসলিমে এসেছে হাদিস। জাবের রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করছেন, সাইয়েদনা মুআয রাদিয়াল্লাহু আনহু এশার নামাজ পড়ালেন। কোন নামাজ? এশা পড়ছেন সবাই? পড়ছেন? অনেক আল্লাহর ওলি আছে নামাজ পড়ে না, কিন্তু ঈমান খুব মজবুত। তোর বুকের হাড্ডির নাম ঈমান নাকি মূর্খ? নামাজ নাই তোর মধ্যে ঈমান নাই, ঠিক তবে ঠিক? তুই নামাজ পড়লি না, তুই মুমিন হলি না। এক ওয়াক্ত ছেড়ে দিবা, ওই ওয়াক্ত তুমি কাফেরের খাতায় নাম লেখাবে। কি করে ঘুমিয়ে থাকো ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। কি করে ঘুমিয়ে থাকো আসর করে কাজা, এমন তো হতে পারে মাগরিবে জানাজা। ঠিক না বে ঠিক? রাসূল একটা দোয়া হাদিস পড়তেন নামাজে। আমাদের বাংলাদেশে কোন মসজিদে ইমামের মুখে এই হাদিসটা আমি শুনি নাই। কি পড়ে নাই না শুনে নাই না কি? রাসূল প্রত্যেক ওয়াক্ত নামাজে বলতেন সল্লু সালাতাল ওয়াদ্দা, তোমরা বিদায়ী নামাজ পড়ো। কি নামাজ? কি নামাজ? বিদায়ী নামাজ। আজকের দিনেও বহু মানুষ মারা গেছে, ঠিক না ঠিক? এই মানুষগুলোর জীবনে আর জোহর আসবে না, আসর আসবে না, এশা আসবে না। আপনি যেই নামাজ পড়বেন, যদি বিদায়ী নামাজ পড়েন, আপনি সবচেয়ে সুন্দর করে পড়বেন। এই জন্য রাসূল বলছেন ই'বাল লিদ-দুনিয়া কান্নাকা তাঈশু বাদা, ই'মাল লিআখিরাতিকা কান্নাকা তামুতু গাদা। দুনিয়ার জন্য কাজ করবে যখন, এমন ভাবে করো যেন তুমি চিরস্থায়ী বেঁচে থাকবা। রাস্তাগুলো এমন ভাবে করবেন যাতে রাস্তাগুলো একশো বছরে নষ্ট না হয়। এমন ভাবে ঘর বানান যাতে আপনি আপনার সন্তান, নাতি, পুতি সব এটা ভোগ করতে পারে। ঠিক না ঠিক? এটা হলো দুনিয়ার জন্য। আর আখিরাতের জন্য যখন কাজ করব, as if you gonna die tomorrow, আজকে এশা পড়বো, কালকে ফজর পড়ার কোনো নিশ্চয়তা নাই। এইভাবে পড়বেন। বেলালির মেজে ধুলাবাই এশার নামাজ পড়ে ঘুমিয়েছেন, ফজরের সময় ডাকা হলো, তিনি আর দুনিয়াতে নাই। এই তো দুনিয়া। সেজন্য যেই নামাজটা যখন পড়বেন বলবেন আমি যেন বিদায়ী নামাজ পড়ি। কি নামাজ? কি নামাজ? বিদায়ী নামাজ। জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, মুআয আল্লাহু আনহু এশার নামাজ পড়ালেন। কোন নামাজ? এশার নামাজ। অনেক লম্বা সূরা পড়লেন। একজন লোক গিয়ে রাসূলকে বিচার দিলেন, আপনি নামাজ যখন পড়বেন ইমামতি, তখন আপনি মুসল্লিদের দিকে খেয়াল রাখবেন, বৃদ্ধ আছে কিনা, পায়ে ব্যথা আছে কিনা, তারপরে দাঁড়াতে ক্যাপেবল কিনা, এগুলো দেখে আপনাকে নামাজের ইমামতি করতে হবে। কোন শিশু আছে কিনা, শিশু যদি কান্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শর্ট করে দিতেন। একদিন ফজরের সময় সবচেয়ে লম্বা কেরাত তিনি পড়তেন, একশো বিশ আয়াত একশো ষাট আয়াত পর্যন্ত পড়তেন দুই রাকাতে রাহমাতাল লিল। কিন্তু একদিন নাস ফালাক দিয়ে ফজর শেষ, সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এত ছোট সূরা দিয়ে তো নামাজ পড়ান না, কেন এত সূরা পড়লেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখনই আমি তাকবীরে তাহরিমা বেঁধেছি, শিশুর কান্না আমার কানে ভেসে এসেছে, আমি শিশুকে কষ্ট দিতে চাই না, আমি নামাজ সংক্ষিপ্ত করে দিয়েছি। ইসলাম কত সুন্দর, সবার সুবিধা দেখে, সবার শান্তি দেখে, ঠিক না ঠিক? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআজকে বললেন, মুআজ, তুমি বড় কষ্ট দিয়ে ফেলেছো মানুষকে, কেন তুমি এত লম্বা নামাজ পড়লা? তুমি যখন একলা নিয়ত করবা লম্বা পড়ো, যত লম্বা ইচ্ছা পড়ো, কোনো অসুবিধা নাই, কিন্তু যখন পিছনে মানুষ থাকবে তাদের সুবিধা তোমাকে দেখতেই হবে। তুমি যখন রাতের নামাজ পড়বা, তুমি তিনটা সূরা পড়ো, তিনটা সূরার কথা রাসূল বললেন, এই তিনটা সূরার মতো সূরাগুলো পড়ো। সেই সূরাগুলোর মধ্যে একটা সূরা আজকে পড়বো, যে সূরাটা পড়লেই কিয়ামতের চিত্র চোখের সামনে ভেসে আসে। বলেন তো কোন সূরা?